শ্বশুর বাড়ি মধুর হাড়ি, পোলা গো লিগে ঠিক আছে, মাইয়া গো লিগে 2 দিন গেলেই জুতার বাড়ি। তারপরে হই চুলার খড়ি, চুলার ভিতরে দিব আর দাউ দাউ কইরা জ্বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার বন্ধু এবং বান্ধবী সকল? আমি জানি আপনারা অনেক ভালো আছেন। আমি ভিডিও দেই না দেখে আপনারা ফেসবুক চালানো বন্ধ করে দিয়েছেন। তার পৃথিবীর সেরা চাপাটা মাইরা দিলাম। আসল কথা হইলো কি, সকাল থেকে একটা কথা শুইনা আমার মাথার ভিতরে ঘুম নাই। বাংলাদেশে নাকি প্রাইভেট পড়াইয়াও ঢাকা শহরে 15টা ফ্ল্যাট কিনা যায়, আমেরিকায় তিনটা বাড়ি কিনা যায়। ভাই, এরা যদি সত্যি হয় তাহলে সারা জীবন প্রাইভেট পড়াইয়া আমি আমেরিকায় শুধু একটা বাড়ি কিনতে চাই। প্রেমিক যেভাবে প্রিয়তমারে বলে আকাশের চাঁদটা তোমার হাতে আইনা দিমু তুমি যদি বলো, ঠিক ওই রকমই হইল গল্পটা। ভাই রে ভাই, বিশ্বের সেরা বিনোদন যদি আপনারা দেখতে চান তাইলে এই বাংলাদেশে দেখতে পারেন। আর বিশেষ করে যদি ফেসবুক খুলেন তাইলে তো বিনোদনের কোনো শেষ পাইতেন না। মনে করেন অলিতে গলিতে ফেসবুকের চিপায় টিপায় দেখবেন বিনোদন আর বিনোদন। পলকের বউ কি আর পৃথিবীতে কোনো কথাই খুঁজা পাইছে না? এত বড় চাপাটা এই বিড়ি কেমনে মারলো রে ভাই? মানে চাপারও তো একটা সীমা আছে, সীমা ছাইরা একদম বাংলাদেশ তো ছাড়াইছে ছাড়াইছে একদম আমেরিকায় চলে গেছে। যাই হোক, আসলে দেশটা যে আমাকে কতটা লুইটা পুইটা একদম চাইটা পাইটা মনে করেন দেশটারে শেষ করে দিছে, এইসব দেখলেই আমরা বুঝতে পারি। আর একদল যারা আছেন খুবই দুঃখ প্রকাশ করতেছেন, চোখে একদম সরিষার তেল লাগাইয়া কান্না করতেছেন, তা করে আমি বলতে চাই, আপনার মতো মানুষ যদি মুসা আলাইহিস সালামের যুগে জন্মগ্রহণ করতেন তাহলে ফেরাউনের মৃত্যুতে আপনার মতন শোক দিবস পৃথিবীতে আর কেউই পালন করতো না। তো যাই হোক, জনগণ কিন্তু অনেক সচেতন, অনেকে জীবনের নিরাপত্তার ভয়ে কিন্তু অনেকে চুপ ছিল, মুখে তালা মারছিল। আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটর করে দেখলাম টাকার বিনিময়ে মানে কন্টেন্ট তৈরি করছিল। আমরা বাংলাদেশিরা কিন্তু অনেক ইমোশনাল মানুষ, আমাগর একটু কাইন্দা রাইন্দা চোখের পানি ফালাইলেই আমরা একদম গইল্লা যাই। যেমন ধরেন আমি এই যে যখনই যারা কান্না করে ফেসবুকে আইসা তাগর লিগে এত মায়া, এত আবেগ, এত কিছু আমার উতলাইয়া পড়ে। কিছুদিন পরে আপনাকে দুলাভাই বলে, দেখো তোমার এই কান্দিন্না মানুষটার কার কীর্তি, তারা কি করেছে। বিশ্বাস করেন ভাই, এই বিনোদন আর ইমোশন এই দুইটারে পুঁজি কইরা বাংলাদেশে এরা যে আম করে কি নাচানটা নাচাইলো রে ভাই, সেটা তো আর কইয়াই শেষ করতে পারলাম না। ওই যে কথাই আছে না, একের উপরে নাচের বুড়ি তার উপরে ঢোলের বাড়ি। এইবার আসেন লেখাপড়া লইয়া, এই যে লেখাপড়ার এমন একটা পরিস্থিতি ভিতরে লইয়া গেছে গা। আমি তো আমার মাইয়ারে তেমন একটা কোনোদিন নাচাইও না, কিছু করি না, কিন্তু স্কুলের মধ্যে গেলে আমার মাইয়ারে এখন পর্যন্ত টিচাররা বলে কি, নাচো নাচো, গান গাও, এটা কোনো কথা? এমন অনেক পরিবার আছে যাদের সন্তান করে তারা নাচায়ও না, গান গায়ও না, তারা একটু ইসলামিক মাইন্ডের, ইসলামিক মাইন্ডের না হইলেও তারা ইসলামকে কিছুটা হইলেও মানে। সেই জায়গায় যদি টিচাররা এরকম জোর জবরদস্তি কইরা বাচ্চাদেরকে মানে পুতুলের মতন করে নাচায়, এটা কিন্তু ঠিক না। দেখেন, যার ইচ্ছা হইবে সে নাচবে, যার ইচ্ছা হবে না তাকে জোর করবেন না। এতক্ষণ আমার কষ্ট কইরা ভিডিওটা যারা দেখছেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাই দিবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।